আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমি খুব সহজেই দেখতে পাচ্ছি বর্তমানে টেম্পারেচার কত, এখন টেম্পারেচার কত আছে আমার ফোনের ডিসপ্লের উপরে এটা দেখা যাচ্ছে। এটা কিভাবে সম্ভব, কিভাবে সেট করতে হবে এটাই ভাবছেন তো? চলুন দেখিয়ে দিই। তার আগে বন্ধুরা অবশ্যই ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের ডিসপ্লেতে ট্যাপ করে ধরতে হবে। তো আমি আমার ফোনে এখন ট্যাপ করে ধরলাম ডিসপ্লেটি। তারপরে নিচে দেখেন লেখা আছে, অনেকগুলো অপশন আছে, তার মধ্যে একটি লেখা আছে উইডজেটস, এইটাতে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি এটাতে এখন ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখবেন এরকম অনেকগুলো অপশন আসবে, একটু স্ক্রল করে নিচের দিকে আপনাকে আসতে হবে। আসার পরে নিচে দেখবেন লেখা আছে গুগল। তো এই যে গুগল অপশন আছে, গুগল অপশনের মধ্যে এই ডিমের মতো যে অপশনটি আছে এটাতে ক্লিক করতে হবে। তো আমি এখন এটা ক্লিক করে দিলাম। ক্লিক করলে দেখেন বন্ধুরা এখানে আমার সামনে তিনটা অপশন চলে আসছে। তো এই তিনটা থেকে যে কোনো একটি আমি চাইলে সিলেক্ট করতে পারবো। তো আপনি আপনার পছন্দ মতো থিমটি সিলেক্ট করতে পারবেন। তো আমি যে দুই নাম্বার থিমটি সিলেক্ট করে দিচ্ছি, যেহেতু আমার দুই নাম্বারটি পছন্দ বেশি, তো আমি দুই নাম্বারটি সিলেক্ট করে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখেন বন্ধুরা আমার ডিসপ্লের সামনে এটা চলে আসছে। আসার পরে ডান পাশে যে ডান লেখা আছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন বন্ধুরা আমার ফোনের সামনে চলে আসছে বর্তমানে টেম্পারেচার কত। তো এভাবেই খুব সহজে আপনারাও চাইলে আপনাদের ফোনে টেম্পারেচার দেখতে পাবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন এবং আপনার ফেসবুক টাইমলাইনে একটা শেয়ার দিবেন, যাতে করে অন্যরাও শিখে নিতে পারে কিভাবে তার ফোনের যে কোনো সময় টেম্পারেচার দেখতে পারবে। আমি শিমুল বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।